আমি আপনাদের আজকে দুটো ফ্রিজ দেখাবো ওয়ালটনের একদম লেটেস্ট ভার্সন। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড এলইডি সংযুক্ত একটা ফ্রিজ। ফ্রিজটা হচ্ছে সাধারণত হচ্ছে ডুয়েল কন্ট্রোলিং একটা ফ্রিজ থাকবে। এটা হচ্ছে এক পাশে ডিপ থাকবে আর এক পাশে নর্মাল থাকবে। এই ফ্রিজটার হচ্ছে সম্পূর্ণ ডিপ চেম্বারকে যদি মনে করেন যে আমার নর্মাল চেম্বার বেশি প্রয়োজন, সেক্ষেত্রে নর্মালকে কনভার্ট করেও আপনি ডিপকে কনভার্ট করে নর্মাল ইউজ করতে পারবেন। এবং কি এই ফ্রিজটাতে দুটোতেই হচ্ছে আয়োনাইজার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে খাবারের যে গুণগত মানটা সেটা জীবাণু টিবাণু ধ্বংস করে সেটাকে সম্পূর্ণ সতেজ রাখবে। এমনকি এই ফ্রিজটাতে হচ্ছে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন যেটা 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড এলইডি সংযুক্ত করা হয়েছে। এটা হচ্ছে সাধারণত একটা স্মার্ট টাচ, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া সমস্ত কিছুই ব্যবহার করা যাবে। এমনকি এটাতে আপনি একটা ম্যাজিক্যাল গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, যেটা একটা ড্রেসিং টেবিলের কাজে দেবে। এবং কি এই ফ্রিজটাতে আপনি যে ফ্যাসিলিটিসটা পাবেন, এটা আমাদের বর্তমান যে latest technology AI doctor use করা হয়েছে, সেটা আপনার এই ফ্রিজটাতে আপনি একজন ক্রেতা যখন এই ফ্রিজটাতে ইউজ করবে, তখন একটা অ্যাপসের মাধ্যমে আমাদের এই ফ্রিজটা প্রতিনিয়ত সে আপডেট করতে থাকবে। অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এই ফ্রিজটা তার চোখের সামনে ভেসে উঠবে ফ্রিজে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা প্রবলেম হচ্ছে কিনা, সেটাও সে নিজ দায়িত্বে সেটা আমাদের কাস্টমার সার্ভিসে মনিটরিং করবে। এবং কি এর থেকে বড় একটা লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে আরেকটা 4 পার্টের একটা ফ্রিজ দেখবো, সেটা হচ্ছে ওটা ছিল ডুয়াল কুলিং সিস্টেম, এটা হচ্ছে ট্রাই কুলিং সিস্টেমের একটা ফ্রিজ থাকবে। এটা হচ্ছে 21 ইঞ্চি অ্যান্ড্রয়েড এলইডি সংযুক্ত ফ্রিজ থাকবে। এই ফ্রিজটাতে আপনি সাধারণত স্মার্ট মনিটর সব কিছু পাবেন, টেম্পারেচার সেট আপ করা থেকে শুরু করে এখানে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব কিছু ডেজার্ট আইটেম দেওয়া আছে। এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন, দেখে দেখে শিখতে পারবেন। এমনকি এখানে বিভিন্ন রকমের ফ্যামিলি শপগুলো দেওয়া আছে, যেখানে আপনি ঢুকলে আপনাকে সরাসরি সেই সাইটগুলোতে নিয়ে যাবেন। আপনি সেখানে গেলে আপনি বাজারগুলো অর্ডার করতে পারবেন। এটা ক্যামেরা আছে, ক্যামেরাতে আপনি দেখেন, ক্যামেরাতে আপনি যেটা আপনি অ্যান্ড্রয়েড ফোনে কথা বলা শুরু করলে এগুলো কথা বলা যাবে। এবং কি এটা আপনার ইউটিউব চাইলে ইউটিউব দেখতে পারবেন, যেটা আপনি সরাসরি টাইম পাস করতে পারবেন। বিভিন্ন রেসিপি সার্চ দিয়ে এখানে দেখতে পারবেন,
সিম লাগানো যায় না?
রেসিপি বিভিন্ন রেসিপি দেখতে পারবেন। যেটা
সিমও লাগানো যায়।
আপনি এই ফ্রিজটা যদি আপনি দেখেন, এটার মধ্যে থাকবে হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ একটা ভীষণ থাকবে। এটা হলো গিয়ে এটার মধ্যে পানি তৈরি হবে, ঠান্ডা পানি আসবে লো, মিডিয়াম, হাই, এবং কি এটা আইস মেকার থাকবে, আপনি আইস কিউব তৈরি হবে। এবং কি ফ্রিজটার আপনি ভিতরের পাশটা যদি আপনি দেখেন, এটা ভিতরের পার্টটা যদি আপনি দেখেন, সম্পূর্ণ ফ্রিজটা হচ্ছে টায়ার কুলিং সিস্টেম একটা ফ্রিজ। সম্পূর্ণ মনে হবে যে একটা মিনি বারের মতো, বাট ফ্রিজটার হিউজ স্পেস থাকবে নর্মালে। এমনকি ভিতরে থাকবে হচ্ছে মেটাল কুলিং, যেটা খাবারের আপনার ঠান্ডাটা লং টাইম ধরে রাখবে। এমনকি এর মধ্যে হচ্ছে নিচের যে চেম্বারটা থাকবে সেটা হচ্ছে ডিপ চেম্বার, দুটি আলাদা আলাদা ডিপ চেম্বার থাকবে। এমনকি দুটোই কি কনভার্টেবল মোড থাকবে, একটা হচ্ছে চাইলে উপরটা অফ রেখে নিচে একটা ডিপ একটা নর্মাল হিসেবে কনভার্ট ইউজ করতে হবে, অথবা এটা নর্মাল এটা ডিপ হিসেবে কনভার্ট করে ইউজ করা যাবে। এবং কি এই ফ্রিজটাতে যদি আপনি সমস্ত ফিচারটা আপনি দেখতে চান, এটা বাজারে সবচেয়ে হচ্ছে লেটেস্ট ভার্সনগুলোর মধ্যে একটা থাকবে। এটা ওয়ালটন, আমাদের ওয়ালটনের কাছে সবারই প্রতি বছরই কোনো না কোনো চাহিদা থাকে যে ওয়ালটন আমাদেরকে নতুনত্ব কোনো কিছু দিক, এটা ধারাবাহিকতা থেকেই আমাদেরকে আসলে কি এই লেটেস্ট ভার্সনগুলো ফ্রিজগুলো নিয়ে আসা। এবং কি এই ফ্রিজটাতে আপনি কিনে অবশ্যই যে ফ্যাসিলিটিসগুলো পেয়ে থাকবেন সেগুলো হচ্ছে 8-10টা ফ্রিজের থেকে একটু ডিফারেন্ট ফ্যাসিলিটিস পাবেন। এই ফ্রিজটা হচ্ছে যে ফ্যাসিলিটিসগুলো পাবেন তার মধ্যে হচ্ছে এই ফ্রিজটা যদি আপনার পছন্দ হয় বা আপনি যদি কেনার ইচ্ছে থাকে তাহলে আপনি দেখতে পাবেন এই ফ্রিজটার মডেল হচ্ছে WNR6F0। এটা হচ্ছে 660 লিটারের একটা রেফ্রিজারেটর। আর এটার প্রাইসটা এখনো অ্যাভেলেবল হয়নি, লঞ্চ করেনি, যেটা অ্যাভেলেবল হলে হয়তো 2,50,000-এর মধ্যে থাকবে। এবং এই ফ্রিজটাতে যেটা হচ্ছে WNR6D6, এটা হচ্ছে 646 লিটার একটা ফ্রিজ। এই ফ্রিজটা এরকম আমাদের প্রাইসটা আপডেট করা হয়নি, যখন লঞ্চ করবে তখন এটা প্রাইসটা 2,30,000-এর মধ্যেই অ্যাভেলেবল থাকবে। এবং কি এই দুইটা ফ্রিজেই আপনি বর্তমান যে আমাদের টেকনোলজি যে এআই ডক্টর ইউজ করবে সেটা সবচেয়ে লেটেস্ট ভার্সন। এবং কি চাইলে আপনি এই ফ্রিজে যে আপনি যে কাস্টমার কোনো প্রবলেম হলে কাস্টমারের কমপ্লেন দেওয়া বা কাস্টমার সার্ভিসে ঘুরে ঘুরে সেটা আপনার কোনো রকমের কোনো ই থাকবে না, ঝামেলা থাকবে না। এটা অটোমেটিক্যালি কাস্টমার সার্ভিসে নোটিফিকেশন পাঠাবে, সেই অনুযায়ী একজন কাস্টমার এক্সপার্ট এসে আপনাদেরকে প্রপারলি গাইডলাইন দিয়ে থাকবে। আর এটা অবশ্যই আপনাদেরকে আমি গুরুত্বের সাথে বলবো, আপনারা আমাদের প্যাভিলিয়ন ঘুরে দেখবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই করে এবং সব কিছু করবেন। চাইলে প্রি অর্ডার করে যাচ্ছেন, আমাদের প্রি অর্ডার বুকিং চলতেছে এবং প্রি অর্ডারটা কোনো একটা টাকা পয়সা লাগবে না আমাদেরকে, আপনি এখানে এসে প্রি অর্ডার করতে পারবেন। আপনার নিকটস্থ কোনো প্লাজাতে বাসটা অ্যাভেলেবল হলে আপনাকে ফোন করা হবে, আপনি ফ্রিজটা দেখে এবং কি যাচাই করে সব কিছু বিবেচনা করে ফ্রিজটা নেবেন। ধন্যবাদ।